ভয়াবহ বন্যা বিপর্যয়ের ধাক্কার আবহে মঙ্গলবার পূজিত হবেন দেবশিল্পী বিশ্বকর্মা দেব। প্রচলিত রীতি অনুযায়ী শিল্প জগতের অধিপতি হিসাবে বিশ্বকর্মা পূজিত হন শিল্পকর্মীদের হাতে। এই পুজো উৎসবকে ঘিরে অন্যান্য বছর যেমন একটা উদ্দীপনার জোয়ার দেখা যায় পুজো উদ্যোক্তাদের মধ্যে, ঠিক এই বছর সেই রকম উদ্দীপনা কিন্তু পরিলক্ষিত হচ্ছে না। বাজারে জিনিসের অগ্নিমূল্যের ছ্যাঁকা, বন্যার ভয়াবহতার চলন্ত জীবনে ছন্দপতন, আর্থিক সংকট সব মিলিয়ে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততাতে বেশ ধাক্কা পড়েছে। এর প্রভাব তো বাজারে পড়বেই। সোমবার বাজারে নানা উপাচার নিয়ে পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। মূর্তি থেকে ফল সবেতেই আমদানি ঘটেছে ভালোই। মূর্তি শিল্পীরা নিজেদেরই তৈরি করা মূর্তি নিয়ে বাজারে আসলেও বিক্রি বাটা নিয়ে যথেষ্ট চিন্তায় আছেন। অনেকে মূর্তি গড়েছেন কম সংখ্যায়, আশঙ্কা থেকেই মূর্তি গড়ার সংখ্যা কমিয়ে নিয়েছেন শিল্পীরা। মঙ্গলবার দেবী শিল্পীর সঙ্গে পূজিত হবেন সর্পদেবী মনসাও। বাজারে দেখা গেল বিশ্বকর্মা মূর্তির সঙ্গে দেবী মনসার মূর্তিও। আশঙ্কা আর অস্বস্তির মধ্যেই মূর্তি বিক্রি করতে বাজারে ছুটে এসেছেন মৃৎশিল্পীরা। সামগ্রিক পরিস্থিতিতে বাজারের অবস্থা খারাপ থাকায় মন ভালো নেই শিল্পীদের। বিক্রি বাটা ভালো না হলে তাদের খরচের অর্থ যোগান দেওয়া কষ্ট হয়ে পড়বে। বাজারে ঘুরে তাদের সঙ্গে কথা বলে বোঝা গেল তাদের সেই আশঙ্কার কথা। কি বলছেন মূর্তি বিক্রেতারা, শুনুন।
বিশ্বকর্মা পুজো তো প্রথম থেকে কোনো কাস্টমার দেখাই যায়নি, তার ফলে সহজ পাইনি বানানোর জন্য। তা যেখানে 40-50টা করতাম আমি 12টা ঠাকুর করেছি, সেই জায়গায় সবকটা ঠাকুরে বানিয়েছে। কালকে আর পরশু দুদিনে বিশ্বকর্মা কাস্টমার এসছে, ঘরের মধ্যে অন্তত 40টা কাস্টমার ফেরত গেছে। আমি ঠাকুর বানাইনি।
মূর্তি ব্যবসা তো আছে অল্প স্বল্প, জিনিসের দাম বেশি, আমরা বানাইতে পারি না। এবারে বন্যার কারণে কাস্টমার আসে আসে জায়গায় দাম বলে নিতে চায় না, এই জন্য আমরা ব্যস্ত, একটু কষ্ট হইতেছে। এর তুলনায় আমরা তো এবারে কিছু বন্যা নষ্ট হয়েছে জিনিস, এই কারণে আমরা তো অনেক অসুবিধার কারণে।
পূজা তো এবার এখনো বোঝা যাইতেছে না, রাত্র 10টার পরে বোঝা যাইব।
গত বছরের তুলনায় মূর্তির দামটা কি একটু বৃদ্ধি বেশি না কম?
জিনিসের দামের হারে এবারও মূর্তির দামটা একটু বাড়তি হয়।
এদিকে ফল দোকানিদের মনও ভালো নেই। বাজারে চাহিদার কথা মাথায় রেখে ফল আমদানি হয়েছে ভালোই। বাজারের চলতি দামে গৃহস্থদের মাথা খারাপ হওয়ার জোগাড়। পুজোর বাজারে চাহিদার কথা মাথায় রেখে ফলের যোগান হয়েছে ভালোই, কিন্তু বিক্রি বাটার নমুনায় বেশ হতাশ ফল দোকানিরাও। তাদের সঙ্গে কথা বলে জানা গেল আশঙ্কার কথা। ফল দোকানিদের কি প্রতিক্রিয়া শুনুন।
অন্যবারের চেয়ে এবার অনেক কম, অন্যবারের তুলনায় এবার অনেক কম বাজার।
কেন মানে কম লাগে?
কম পূজাপালি কম হইতাছে, মানে বাজার এই পূজাপালি এবার যারা যারা পূজা করতেছে আর পূজা
বাজারের ফলের রেট কিরকম আছে?
রেট তো স্বাভাবিক, যে রেট থাকে এই রেটে।
কোনটা কত আছে?
আপেল 150, 140।
অন্য বছরের তুলনায় এবার একটু নরম, ঠিক আছে, তাও চলে।
রেটটা কিরকম রয়েছে? কোন রেটটা কিরকম রয়েছে? আপেল কিরকম?
রেট এবার চেপে আছে।
কোনটা কত আছে?
হয়তো আপেল আছে 140, 130, একটু ভালো কোয়ালিটির মধ্যে নিলে 150 টাকা। তরমুজ আছে 60 টাকা, 70 টাকা, আঙ্গুর 200, 250।
সব মিলিয়ে আশা আর প্রত্যাশার দোলাচলে দোকানি থেকে খরিদ্দার সকলেই বাজারে অবস্থান করছেন। তবে বোঝা গেল সাম্প্রতিক সময়ের ভয়াবহ বন্যা পরিস্থিতি সাধারণ মানুষের জীবনে একটা বিরাট ধাক্কা দিতে সক্ষম হয়েছে। আর্থিক দিক থেকে এই বড় ধাক্কা সামলে ওঠা যে খুব একটা স্বল্প সময়ের ব্যাপার নয়, তা কিন্তু বেশ ভালোভাবেই মালুম হচ্ছে। বাজার অর্থনীতি দুর্বল হয়ে পড়লে সবেতেই সংকট তৈরি হয়। আর অভাব সংকটের আবহে দাঁড়িয়ে পুজোর আনন্দে যাদের বেশি সংখ্যায় মাতোয়ারা হওয়ার কথা, সেই সাধারণ মানুষের অবস্থা কতটা দুরূহের তা কি আর বলার অপেক্ষা রাখে? Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।